রাজ্যে ফের নিপা ভাইরাসে আক্রান্ত, বাড়ছে উদ্বেগ। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে দুই নার্স ভর্তি রয়েছেন, যাদের শরীরে নিপা ভাইরাসের উপস্থিতি সন্দেহ মিলেছে। বিষয়টি নিয়ে নবান্ন ও রাজ্য সরকার সম্পূর্ণভাবে সতর্ক বলে জানিয়েছেন মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী। কিভাবে ওই দুই নার্স সংক্রমিত হলেন, তারা কাদের কাদের সংস্পর্শে এসেছিলেন, এই সমস্ত তথ্য খতিয়ে দেখা হচ্ছে। মুখ্য সচিব জানিয়েছেন, গোটা পরিস্থিতির উপর সরাসরি নজর রাখছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য দপ্তরের একটি বিশেষ দল বিষয়টি নিয়ে পর্যালোচনা শুরু করেছে। নিপা সংক্রমণের খবর সামনে আসতেই রাজ্যের তরফে দুটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, শূন্য তিন তিন দুই তিন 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 শূন্য এক আট শূন্য এবং নয় আট সাত চার সাত শূন্য আট আট পাঁচ আট। সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতালগুলির জন্য আলাদা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা হচ্ছে। এদিকে মুখ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজে নিপা ভাইরাস পরীক্ষার ব্যবস্থা রয়েছে এবং সব দিক খতিয়ে দেখা হচ্ছে। আক্রান্ত বলে সন্দেহভাজনদের মধ্যে এক নার্সের বাড়ি নদিয়ায় এবং অন্যজনের কাটোয়ায়। কল্যাণী এইমসের নমুনা পরীক্ষার পরই তাদের নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। রাজ্য প্রশাসনের তরফে উপস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে বলেই জানানো হয়েছে। নিপা ভাইরাসকে বলে জুনটিক ভাইরাস, অর্থাৎ পশুর থেকে মানুষের শরীরে ছড়াতে পারে। এই ভাইরাসের বাহক ফ্লাইং ফক্স, যার বৈজ্ঞানিক নাম পিটারোপাস মিডিয়াস নামে এক ধরনের ফলভোজী বাদুড়। এই বাদুড় থেকে কুকুর, বিড়াল, ছাগল, ঘোড়া বা ভেড়ার শরীরের মাধ্যমে এই ভাইরাস ছড়াতে পারে। আক্রান্ত পশুদের দেহের অবশিষ্টাংশ বা মলমূত্র থেকেও সংক্রমণ ছড়াতে পারে। করোনার থেকেও ভয়ঙ্কর নিপা ভাইরাস, কারণ করোনার চেয়ে নয়া এই ভাইরাসে মৃত্যুর হার অনেক বেশি। Indian Council of Medical Research জানিয়েছে, করোনায় মৃত্যুর হার যেখানে দুই থেকে তিন শতাংশ ছিল, সেখানে নিপা ভাইরাসের ক্ষেত্রে বর্তমানে মৃত্যুর হার চল্লিশ থেকে সত্তর শতাংশ। All India Institute of Medical Science I C M R জানাচ্ছে, নিপা ভাইরাসে আক্রান্ত হলে কোনো নির্দিষ্ট ওষুধ নেই। আক্রমণ প্রতিরোধ করার মতো কোনো টিকা এতদিন আবিষ্কৃতই হয়নি। ফলে মৃত্যুর হার বিশ্বে গড়ে প্রায় পঁচাত্তর শতাংশ। কিন্তু এবার বিশ্ববাজারে টিকা আনতে চলেছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। রোগের লক্ষণ কি কি? প্রথমে সাধারণ জ্বর হয় রোগীর, এরপর শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে, মাথা ব্যথা, বমি শুরু হয়, মাথায় পৌঁছে যায় সংক্রমণের রেশ, শুরু হয় খিঁচুনি, গলা ব্যথা, তীব্র শ্বাসকষ্টে ভুগতে থাকে রোগী। বাড়াবাড়ি সংক্রমণে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রোগী কোমা স্টেজে চলে যেতে পারে।
মস্তিষ্কে প্রদাহ শুরু হয়, হৃৎপেশিতেও প্রদাহ হয় অনেকের। অ্যানসেফ্যালাইটিস এবং মায়োকার্ডিটিসে আক্রান্ত হয় রোগী। আক্রান্ত মানুষকে দ্রুত এমন হাসপাতালে ভর্তি করতে হবে যেখানে রোগীকে সবার থেকে আলাদা রাখার ও ইন্টেন্সিভ সাপোর্টিভ কেয়ারের ব্যবস্থা রয়েছে। High news network.